আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে নেটওয়ার্ক সেকশনের জন্য ছোট্ট একটি পরামর্শ দেওয়ার জন্য এসেছি। নেটওয়ার্ক সেকশনে বেশ কিছু প্রবলেম আছে, তার মধ্যে অন্যতম বর্তমানে প্রধান সমস্যা হলো যে যে নেটওয়ার্ক যে সেটগুলোতে আমার বর্তমানে যে স্মার্টফোনগুলো আছে, এই স্মার্টফোনগুলো সাধারণত মাদারবোর্ডগুলো খুব আকৃতিতে ছোট হয়। এই ছোট মাদারবোর্ডের কিছু ভালো দিক আছে, সেটা হলো যে মাদারবোর্ড যত ছোট হবে তত মোবাইল ফোনগুলো আরও লং লাস্টিং করবে, অনেক দিন বেশি লাস্টিং করে। কারণ হলো মাদারবোর্ড যখন অনেক বড় পরিসরে হয় তখন এই এই ফোনগুলো পকেটে রাখার ক্ষেত্রে অনেক সময় প্রেশার পড়ে, চাপ পড়ে। প্যান্টের পকেটে রেখে যখন আমরা বসি, নামাজ পড়ি, এরকম সময় কিন্তু মাদারবোর্ডগুলো প্রেশার পড়ে, সেক্ষেত্রে ব্যান্ড হয়ে যায়, কিছুটা বাঁকিয়ে যায়। ওই সময় কিন্তু মাদারবোর্ডগুলো অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়, আইসি কন্ট্যাক্ট মিসিং করে, বিভিন্ন রকম সমস্যা হয়। যার কারণে সময়ের বিবর্তনে আমাদের বর্তমান সময়ে ফোনগুলোর মাদারবোর্ডগুলো আস্তে আস্তে ছোট হয়ে আসছে। দেখবেন যত ভালো ভালো ব্র্যান্ডের ফোন, তাদের মাদারবোর্ডগুলো অত্যন্ত ছোট। বিশেষ করে iphone এর যে মাদারবোর্ড ক্যাটাগরিটা থাকে, সেটা হচ্ছে iphone এর মাদারবোর্ডগুলো একেবারে সাইডে দেওয়া হয় এবং খুব চিকন। এর দ্বারা এটাই ওরা বিচার বিশ্লেষণ করেছে যে মাদারবোর্ড যখন ছোট হবে তখন এই সেটগুলো আছাড় খেলে ব্যান্ড হওয়ার সম্ভাবনা থাকলেও হয়তো মাদারবোর্ডটা ক্ষতিগ্রস্ত হয় না, যেহেতু মাদারবোর্ডটা একটা সাইডে থাকে। তো আমাদের বর্তমানে স্মার্টফোনের এই সমস্যাগুলো কিন্তু খুব বেশি এবং এখানে কিছু কিছু ভ্রান্ত ট্রিটমেন্ট আছে, যে ভ্রান্ত ট্রিটমেন্টের উপরে কিন্তু টেকনিশিয়ানরা অনেকটা স্ট্রাগল করছে বর্তমান সময়ে। যোগ্য সমাধান হচ্ছে না, কাস্টমারগুলো বিভিন্ন সময় ফিরে ফিরে আসছে, বারবার একই সমস্যা নিয়ে কমপ্লেন করছে। তো আমি এ ধরনের কাজ বেশ কয়েকবার দেখেছি, আমার কাছে এসছে অন্যান্য টেকনিশিয়ানদের কাছ থেকে। আমি আসলে আমি চিন্তা ভাবনা করি যে আমাদের টেকনিশিয়ান ভাইরা বড় ধরনের প্রবলেম ফেস করুক, বেশি দিন একই প্রবলেম নিয়ে গবেষণা করে ব্যর্থ হোক, এ ধরনের বিষয়গুলো আমার কাছে আসলে ভালো লাগে না। আমি যখনই দেখি যে কোনো না কোনো জায়গা থেকে কোনো সেট হয়তো ব্যর্থতার কারণে ফিরে আসছে আমার কাছে, এবং ফোনগুলো যখন আমি খুলতেছি, খোলার পরে দেখতে পাই যে ফোনের সমস্যাগুলো সমাধান করার যে সিস্টেমে চেষ্টা করেছে, এই সিস্টেমগুলো আসলে অ্যাকুরেট কোনো সিস্টেম নয়। যার কারণে আজকেও এ ধরনের ফোন আমার হাতে একটা এসছে এবং এই ব্যক্তিটি তিন চার জায়গায় ইনার এই নেটওয়ার্ক সমস্যার সমাধানের জন্য ওনারা দিয়েছে এবং এই সমস্যাটা পুরোপুরিভাবে তারা সমাধান করতে পারে নাই। কিছুক্ষণ আগে আমার কাছে এসছে। আমি ফোনটি খোলার পরে আমি দেখতে পেলাম যে বর্তমান সময়ে যে নেটওয়ার্ক আইস আইসির যে অ্যান্টিনা কানেক্টিভিটিটা থাকে, অ্যান্টিনা কিন্তু সাধারণত দেখা যায় যে এই ফোনটা যেমন মাদারবোর্ডটা এই সাইডে আছে আর আমাদের এই অ্যান্টিনা আর্থিংটা নিচের সাইডে আছে, তাহলে উপর থেকে নিচ সাইড পর্যন্ত একটি কেবল দেওয়া হয়। এই কেবলের মাধ্যমে কিন্তু নেটওয়ার্ক আইসির আর্থিংটা অ্যান্টিনা পর্যন্ত টেনে নিয়ে আসা হয় এবং এখানে দুইটি লাইন থাকে। সাধারণত আমরা যে কানেক্টিভিটি ইয়াটা দেখছি অ্যান্টিনার, এখানে কিন্তু চারটি লাইন আমরা লক্ষ্য করি, কিন্তু চারটি লাইনের মধ্যে তিনটি লাইনে কিন্তু গ্রাউন্ডের লাইন থাকে আর একটি লাইন থাকে সেটা হচ্ছে সরাসরি আপনার জিএসএম কানেক্টিভিটি। এই বিষয়টি দেখেন, অলরেডি যে টেকনিশিয়ান এখানে কাজ করেছে, যেহেতু এই কেবলটা কিনতে পাওয়া যায় না, যার কারণে এখানে এই আপনার সকেট যেটা লাগানো আছে আর্থিংয়ের কেবল লাগানোর জন্য, এই সকেটটা কিন্তু অলরেডি আছে এবং এই সকেট থেকে দুইটি লাইন বের করেছে। এই দুইটি লাইন হচ্ছে একটি দিয়েছে জিএসএম আর একটি হচ্ছে গ্রাউন্ডে, তারপরে এখান থেকে নিয়ে এসে অ্যান্টিনাতে লাগানো হয়েছে। এখন সাধারণভাবে কিন্তু এটা বিচার করার বিষয় যে যেহেতু কানেকশন দুইটি, আমরা জাস্ট একটি jumper করে দিলে কাজটা হয়ে যাবে, এটা হওয়া উচিত। কিন্তু আমি ছোট একটি পরামর্শ দ্বারা এটির পুরোপুরিভাবে সমাধান আপনাদেরকে দেখাইতে পারবো। বিষয়টি হচ্ছে, যখন আমরা এখান থেকে কানেক্টিভিটিটা jumper করে নিয়ে আসছি নিচের দিকে, দেখা যাচ্ছে যে হান্ড্রেড পারসেন্ট কাজ করছে না। এই কাজ না করানো হচ্ছে এখানে যে আপনার সকেটটা লাগানো আছে আর এখানে যে সকেটটা লাগানো আছে, এই সকেটটা থাকা অবস্থায় এই নেটওয়ার্ক আপনি jumper করলে কিন্তু কাজ করবে না, এটা শুধুমাত্র কেবলের জন্য কাজ করবে। এক্ষেত্রে সমাধানটা খুব সহজ উপায়। সহজ উপায় হচ্ছে আমাদেরকে যে সকেটটা লাগানো আছে এই সকেটটা কিন্তু উঠায় ফেলতে হবে। এই সকেটটা যদি আপনি উঠিয়ে ফেলেন, উঠায় ফেলার পরে এখানে যে লাইনটা দেখা যাবে, এই লাইনটা আপনাদেরকে আমি একটু সহজভাবে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
আমরা এই সময় আমরা হট গান ইউজ করতে পারি, যদি আশেপাশে এমন কোনো বস্তু না থেকে থাকে যেটা প্লাস্টিক বা গলে যাওয়ার সম্ভাবনা থাকে বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা হট গান ইউজ করবো। আর যদি সেই ধরনের প্রবলেম থাকে তাহলে আমাদেরকে হট গান না ইউজ করে আয়রন ইউজ করতে হবে। আয়রন ইউজের ক্ষেত্রে আমি ছোট্ট একটি পরামর্শ দিয়েছি যে আয়রন ইউজ করলে কিন্তু এই জিনিসটা খুব সহজে ছেড়ে দেবে না। সেক্ষেত্রে আমাদেরকে আয়রনের হিটগুলোকে আরও অনেক ঊর্ধ্বে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে এই রাংটা ইউজ করতে হবে। সাথে এই রাংটা দিয়ে যখন আমরা এখানে ধরবো তখন আয়রনের হিটটা অনেক বেশি হবে। এরপরে এই যে উঠে আসছে, দেখতে পাচ্ছেন আমার হাতে এটা উঠে চলে আসছে। এই আমরা যখন এই সকেটটা তুলে ফেললাম এখান থেকে, দেখেন এখানে চারটা লাইন দেখা যাচ্ছে। আমরা এটাই ওয়াশ করে আরও ক্লিয়ারলি দেখাতে পারবো। খাতা কলমে জিনিসটা দেখালে আরও সুন্দর বুঝতে পারবেন। এখানে যখন আমি কানেক্টারটা তুলে ফেলছি সেই সময় কিন্তু এই সাইডে একটি লাইন, এই সাইডে একটি লাইন, এই সাইডে ছোট্ট একটি লাইন এবং এই সাইডে আর একটা লাইন দেখা যাচ্ছে যেটা একটু লম্বা পরিসরে। এটাই হচ্ছে পজিটিভ বা জিএসএম। আর এটা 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 ইন টোটাল তিনটা হচ্ছে গ্রাউন্ড। ক্লিয়ার? অতএব এটা লক্ষ্য রাখতে হবে, যে লাইনটা দেখা যাচ্ছে যে মিডিলের দিকে থাকবে, সাইডে দুইটা গ্রাউন্ড, এখানে ছোট একটি ফোঁটা থাকবে, আর এখানে থাকবে একটু লম্বা লাইন। এখানে দেখা যাচ্ছে মাদারবোর্ডে কিন্তু এই বিষয়টি লক্ষ্য করতে পারছেন হয়তো আপনারা, এই যে এই লাইনটা একটু লম্বা হয়ে আছে, এটাই জিএসএম এর লাইন। এখন এই কানেক্টরটা বা সকেটটা যদি না উঠিয়ে আমরা হাজারবার এই কেবলটা লাগাই তাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট নেটওয়ার্ক কখনোই কানেক্টিভিটি সম্ভব নয়। এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই এই সকেটটি উঠিয়ে ফেলতে হবে এবং এখানে যে সকেটটি আছে এই সকেটটিও আমাদেরকে remove করতে হবে। তাহলে remove করার ক্ষেত্রে আমাদের খুব সহজ উপায় হচ্ছে আয়রনের দ্বারা আমরা remove করব এবং আয়রনের সঙ্গে কিছুটা রাং ধরে নিব। চলে গেছে, এক সেকেন্ডের কাজ মাত্র। এখানেও দেখতে পাবেন আপনারা যে এখানে একটি দুইটি সাইডে বড় বড় লাইন আছে, এগুলো গ্রাউন্ড, এখানে একটি ছোট লাইন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে জিএসএম। এখান থেকে আমরা মিটার চেক করতে পারবো। মিটার চেক করে দেখবো যে জিএসএম অ্যান্টিনার লাইনটা কোন জায়গা থেকে আসছে, এই যে এটা থেকে, তাহলে মিডিলেরটা, এটা কানেক্টিভিটি সরাসরি যাবে আপনার অ্যান্টিনাতে এবং এই তিনটি গ্রাউন্ড। তাহলে এই তিনটির মধ্যে দেখতে হবে লাইনটি মেপে যে এখানে অ্যান্টিনার সঙ্গে একটা কানেকশন আছে, এটাও আছে, এটাও আছে ফুল, এবং প্রত্যেকটি হান্ড্রেড পার্সেন্ট শো করছে দুটার সঙ্গে, দুটো লাইন একই গ্রাউন্ডের। এই সময় আমরা জাম্পারটা করব ঠিক জিএসএম থেকে একটি এবং যে কোনো একটি গ্রাউন্ড থেকে একটি লাইন আমরা নিয়ে নেব। এরপরে মাদারবোর্ডেও আমরা ঠিক একই জায়গায় জিএসএম একটা দিব আর গ্রাউন্ডে একটা দিব, তাহলেই এটি হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এবং এটা আপনারা অলরেডি টেস্ট করে দেখতে পারেন। বিষয়টি হচ্ছে যে servicing আসলে কঠিন কোনো বিষয় নয়, servicing অনেকটাই সহজ, শুধুমাত্র বোঝার বিষয় আছে। এটি ছোট ছোট সমস্যা নিয়ে কিন্তু আমাদেরকে একটু বেশি সময় ভাবতে হবে, গবেষণা করতে হবে, এবং এটি জাস্ট একবারের জন্যই। আমি এই সমস্যাটা নিয়ে যদি একবার ভেবে ভালো কোনো সলিউশন বের করতে পারি, তাহলে নেক্সট টাইম এ ধরনের সমস্যা হাজারবার আসলেও কিন্তু আমি খুব অল্প সময়ের মধ্যে এই সমাধানটা কাস্টমারকে দিতে পারি। আর যে টেকনিশিয়ানরা অল্প সময়ে সমাধান দেয় কাস্টমারকে, কাস্টমারের সন্তুষ্টি কিন্তু অনেকাংশে বেড়ে যায় এবং আপনার প্রতি ভরসাও তাদের অক্ষুণ্ণ থাকে। এজন্য কাজটি কিন্তু একেবারে কঠিন কিছু নয়, বোঝার বিষয় ছিল। আর আমি সবসময় প্র্যাকটিক্যাল নিয়ে কথা বলি। আমি আপনাদেরকে যেটা দেখালাম আজকে, আপনারা নিজেদের ঘরে এই ধরনের যেগুলো সমস্যা আছে সমাধান করার ক্ষেত্রে আপনারা ট্রাই করে দেখতে পারেন। সমাধানটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ করবে এবং আমাদেরকে অবশ্যই অবশ্যই সেই কানেক্টরটি অথবা যে যেভাবে সেটাকে মিন করেন আর কি, সকেটটা উঠায় নেবেন। উঠায় নেওয়ার পরে দুইটা লাইন টেনে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট নেটওয়ার্কটা কাজ করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।